বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে Bangla Bekaron থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন। এই প্রশ্নগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, সাধারণ বীমা কর্পোরেশনের নিয়োগ পরীক্ষায় এই প্রশ্নগুলো এসেছিল। প্রশ্নে ফিরে যাচ্ছি। যিনি অনেক দেখেছেন তাকে কি বলে? এক কথায় তাকে বলে হচ্ছে ভূয়দর্শী। একটু ব্যাখ্যাটা দেখব। যিনি অনেক দেখেছেন তাকে বলা হয় ভূয়দর্শী। যিনি বহু দেখেছেন তা তাকে বলা হয় বহুদর্শী। যিনি ব্যাকরণ জানেন তাকে বলা হয় বৈয়াকরণিক। আর যিনি পথ দেখিয়ে চলেন তাকে বলা হয় পথ প্রদর্শক। শুদ্ধ বানান, এখানে শুদ্ধ বানান হচ্ছে চারটা অপশনের মধ্যে থেকে দুই নম্বর প্রশ্ন, চারটা অপশনের মধ্যে থেকে দেখেন, চারটা অপশনের মধ্যে থেকে অপশন ক মনোকষ্ট, মনোকষ্ট হচ্ছে শুদ্ধ বানান। খিড়কি, খিড়কি শব্দের বিপরীত শব্দ কি? খিড়কি হচ্ছে, খিড়কি এর বিপরীত শব্দ হচ্ছে অপশন ঘ সিংহদ্বার। উত্তর হচ্ছে সিংহদ্বার। ছেলে তো নয় যেন ননির প্রথম, এখানে যেন, যেন কি? চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, ছেলে তো নয় যেন ননির পুতুল, এখানে যেন হচ্ছে অব্যয়। পুলিন, পুলিন শব্দের সমার্থক শব্দ কোনটি? পুলিন শব্দের কমা সমার্থক শব্দ হচ্ছে কুল। মনে রাখার চেষ্টা করবেন, পুলিনের সমার্থক শব্দ হচ্ছে কুল। উপরের প্রশ্নটার একটু ব্যাখ্যাটা করি। ছেলে তো নয় যেন মনির ননির পুতুল, এখানে যেন হচ্ছে অব্যয়। যে পদ সর্বদা অপরিবর্তনীয় থেকে কখনো অন্য বাক্যের শোভাবর্ধন করে এবং একাধিক পদের এবং বাক্যাংশের বা বাক্যের সাথে সংযোগ এবং বিয়োগ ঘটায় তাকে অব্যয় পদ বলা হয় থাকে। ছেলে তো নয় যেন ননির পুতুল, এখানে যেন, যেন হচ্ছে বাক্যের সংযোগ সৃষ্টি করেছে জন্য এটা অব্যয়। হাভাতে কোন Samas? হাভাতে হচ্ছে অব্যয়ীভাব Samas. চার অপশন গ হচ্ছে অব্যয়ীভাব Samas. এখানে দেখুন, পূর্বপদে অব্যয় যোগে নিষ্পন্ন সমাসে যদি অব্যয়ের অর্থের প্রাধান্য থাকে তাকে অব্যয়ীভাব Samas বলা হয়। যেমন ভাতের অভাব, হাভাতে। গাছপাথর বাগধারাটির অর্থ কী? গাছপাথর বাগধারাটির অর্থ হচ্ছে হিসাব নিকাশ। Bad workman quarrels with his tools বাক্যটির যথাযথ বঙ্গানুবাদ কি? এটি হচ্ছে নাচতে না জানলে উঠান পাকা, অপশন এ।
পরের প্রশ্নে যাচ্ছি। মহাকবি নন, মহাকবি ননকে? এখানে হচ্ছে চারটি অপশন আছে, চারটি অপশনের মধ্যে থেকে মহাকবি নন হলো মহাকবি নন হলো রবীন্দ্রনাথ ঠাকুর মহাকবি নন। বাকি যে তিনজন আছেন তিন তারা হচ্ছে মহাকবি, এরা মহাকাব্য রচনা করেছেন। নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? নদী ও নারী উপন্যাসের রচয়িতা হচ্ছেন হুমায়ুন কবির। টাকায় টাকা আনে এ বাক্যে টাকায় পদটি কোন কারকে কোন বিভক্তি? পদটি হচ্ছে অপাদানের সপ্তমী। টাকা অন্তস্থ, এখানে সপ্তমী বিভক্তি। এখানে দেখুন অপাদান কারকের সংজ্ঞাটা হচ্ছে যা কিছু হতে কোনো কিছু বিচ্যুত, গৃহীত, জাত, বিরত, আরম্ভ, দূরীভূত ও রক্ষিত হয় তাকে অপাদান কারক বলা হয় থাকে। টাকায় টাকা আনে, তিলে তৈল হয়, একটা থেকে একটার তৈরি হচ্ছে, একটা থেকে একটার আসতেছে, এখানে বোঝাচ্ছে। যেমন তিলে তৈল হয়, তিল থেকে তৈল হয়, একটা থেকে আরেকটা তৈরি হচ্ছে, এটা এরকম বোঝাচ্ছে। একটার ভিতর থেকে আরেকটা তৈরি হচ্ছে, তিলে তৈল হয়, এটা অপাদান কারকের উদাহরণ। পুত্রের নিকট মাতার পত্রের সম্বোধন কোনটি হবে? পুত্রের নিকট মাতার পত্রের সম্ভাষণ হবে হচ্ছে স্নেহাস্পদ। বশির আমাকে বলল আমি এখনই এসেছি, পরোক্ষ উক্তিতে বাক্যটি কী হয়? বশির আমাকে বলল যে সে তখনই যাচ্ছে। বাগধারা হিসাবে প্রয়োগ করা হয় না কোন শব্দটি? বাগধারা হিসেবে প্রয়োগ করা হয় না হচ্ছে চোখের মণি বাগধারা হিসেবে প্রয়োগ করা হয়, চোখের পর্দা হচ্ছে লজ্জা, এটাও বাগধারা হিসাবে প্রয়োগ করা হয়, চোখের বালি এটাও বাগধারা হিসেবে প্রয়োগ করা হয়, চোখের জল এটা বাগধারা হিসেবে প্রয়োগ করা হয় না, সুতরাং চোখের জল। গবেষণা এর সন্ধি বিচ্ছেদ কোনটি? গবেষণা এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে গো প্লাস এসোনা, গবেষণা। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।